আপনাদের মধ্যে যাদের বাজেট একটু কম কিন্তু চাচ্ছেন একটা আইপি ক্যামেরা কিনতে, সেটাকে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে অপারেট করতে চাচ্ছেন, আবার চাচ্ছেন যে সেটা দিয়ে কথা বলতে এবং কন্টিনিউয়াস রেকর্ডিং করতে, আবার ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশটা দেখতে, তাহলে আপনাদের জন্য আজকে আমি যে ক্যামেরাটা নিয়ে আসছি এটা হচ্ছে V380 Pro না, এটা একদম V380 single লেন্সের একটা ক্যামেরা। কিন্তু সিঙ্গেল লেন্স হলেও এটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের ডুয়েল লেন্সের ফ্যাসিলিটি পাবেন। আর এই ক্যামেরাটা আমার কাছে পাঠিয়েছে alokmart.com। তাদের ওয়েবসাইটে এই ধরনের ক্যামেরা থেকে শুরু করে বিভিন্ন ধরনের গ্যাজেট পেয়ে যাবেন, তাও সুলভ মূল্যে এবং ওয়ারেন্টি সহ। তো আর দেরি না করে আপনারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আলোকমার্টে চলে যাবেন এবং সেখান থেকে আপনাদের পছন্দের ক্যামেরাটা নিয়ে আসবেন। তো এই ক্যামেরাটা যদি আমরা আনবক্সিং করি তাহলে আমরা প্রথমেই যে জিনিসটা পাবো সেটা হচ্ছে আমাদের এই ক্যামেরাটা। আর এই ক্যামেরাটা কিন্তু একটা সিঙ্গেল লেন্স এবং এটা রোটেট করা যায়। আর ভিতরে থাকবে হচ্ছে একটা সিম ইনজেক্টর, কারণ সিম ইনজেক্টরটা দিয়ে আপনারা হচ্ছে এখানে যে একটা ছিদ্র আছে এটা দিয়ে ক্যামেরাটাকে রিসেট করবেন। আর পাবেন কিছু হচ্ছে রয়্যাল প্লাগ এবং হচ্ছে স্ক্রু, যাতে এই ক্যামেরাটা আপনারা কোনো জায়গায় সেট করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে এটা কিন্তু হচ্ছে প্যাচ হোল্ডার, আর একটা প্যাচ হোল্ডারও কিন্তু পেয়ে যাবেন, সেটার কোয়ালিটিও কিন্তু তুলনামূলক অনেক ভালো। তো এগুলা ছাড়াও যদি আপনারা যখন কিনবেন তখন কিন্তু আরও অনেক ভালো প্যাকেজিংয়ে পাবেন, কারণ আমি প্যাকেজিংটা হচ্ছে অনেক আগেই খুলে ফেলেছি, কারণ আমার এটাকে টেস্ট করা দরকার হয়েছে, আমি অনেক দিন যাবত এটা টেস্ট করেছি। তো এটার যদি আমরা বৈশিষ্ট্যের কথা বলতে যাই তাহলে কিন্তু দিনদাস ব্র্যান্ডের এই ক্যামেরাটা কিন্তু এক কথায় সুপার, কারণ ডুয়েল লেন্সে আপনি যে সুবিধাটা পাচ্ছেন এটাই কিন্তু সেই ধরনের সুবিধা পাচ্ছেন। আর এটাই কিন্তু হচ্ছে 3 মেগাপিক্সেলের একটা সেন্সর এবং এইচডিতে ফুল এইচডিতে রেকর্ড করতে পারবে। আর এখানে যে অনেকগুলো লাইট দেখতে পাচ্ছেন, এই লাইটের সব থেকে যে নিচে যেটা আছে এটা হচ্ছে একটা সেন্সর, এটা দিয়ে ডে এবং নাইট ডিটেক্ট করে এবং মোশন ডিটেক্টও এটা দিয়ে করে। আর এটার পাশে ছোট্ট একটা ছিদ্র আছে, যে ছিদ্রটা দিয়ে হচ্ছে আপনি ভয়েস শুনতে পারবেন। মানে এই ক্যামেরাটা আপনারা যেখানে লাগাবেন তার আশেপাশে যদি কেউ কথা বলে 10 মিটারের মধ্যে, সেই কথাগুলো আপনি খুব ভালোভাবে শুনতে পাবেন। আবার আপনি যখন এটা দিয়ে কথা বলবেন, এটা কিন্তু কথা বলারও সিস্টেম আছে, মানে আপনি যেখানেই থাকেন না কেন সেখানে বসে আপনি অনলাইনে ক্যামেরাটা যদি অনলাইনে সেট আপ করা থাকে তাহলে এই ক্যামেরার আশেপাশে যে থাকবে তার সাথে কথা বলতে পারবেন। তখন আপনার কথাটা এই সাইডে যে স্পিকার আছে এটা দিয়ে তারা শুনতে পারবে এবং আপনি এখানকার যে মাইক্রোফোন তাদের কথা শুনতে পাবেন। ও আর একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, এই ক্যামেরার চারপাশে যে এলইডি গুলো আছে তার মধ্যে কিছু হচ্ছে সাদা এলইডি, যেটা দিয়ে হচ্ছে আপনার কোনো লোকজন আসলে সাদা একটা ফ্ল্যাশ দিবে। আর যে এলইডি গুলো আছে এগুলো হচ্ছে ইনফ্রারেড এলইডি। ইনফ্রারেড এলইডির কাজ তো আপনারা অনেকেই জানেন, সেটা হচ্ছে রাতের বেলা চকচকে ছবি দেওয়ার জন্য এই এলইডি গুলা কাজ করে।
আর এটার কিন্তু পাশেই হচ্ছে এদের ব্র্যান্ড, এটা হচ্ছে দিনদাস ব্র্যান্ডের। আর পিছনে হচ্ছে একটা কিউআর কোড, এই কিউআর কোডটা হচ্ছে আপনারা ক্যামেরা যখন সেট আপ করবেন তখন সেট আপের জন্য দরকার হবে। ও আরও আছে এখানে কিন্তু পিছনের দিকে একটা মেমোরি কার্ড লাগানোর জায়গা আছে, এটা দিয়ে আপনারা মেমোরি কার্ড লাগাবেন। আর এটাতে সর্বোচ্চ 128 জিবি পর্যন্ত মেমোরি সাপোর্ট করবে। আপনি যতটুকু মেমোরি দিবেন, ধরেন আপনি যদি ধরেন 64 জিবি মেমোরি দেন, তাহলে যেরকমের রেকর্ডিং থাকবে তার থেকে আপনারা হচ্ছে যদি 120 জিবি বা 128 জিবির মেমোরি ইউজ করেন তাহলে বেশি দিন রেকর্ডটা এটার মধ্যে থাকবে। এখন চলে যাচ্ছি এটার হচ্ছে ক্যামেরার কোয়ালিটিতে। তো আপনারা আমার এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন, এই ফুটেজটা হচ্ছে এই ক্যামেরা দিয়ে রেকর্ড করা দিনের ফুটেজ। আর এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই ক্যামেরা দিয়ে রেকর্ড করা রাতের ফুটেজ। রাতে কিন্তু এটা থেকে আপনি দুই ধরনের ফুটেজ পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে পাবেন আর একটা হচ্ছে কালারে পাবেন। তবে আমার কাছে মনে হয় কি, যদি আপনি কালে ডিটেলসে দেখতে চান তাহলে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটাই ভালো, যেটা ইনফ্রারেড দিয়ে আপনাকে দেখাবে। আর একটা হচ্ছে যদি ওখানে পর্যাপ্ত আলো থাকে, মানে যেখানে ক্যামেরাটা লাগাবেন সেখানে যদি পর্যাপ্ত আলো থাকে তাহলে আপনি কালারটা ব্যবহার করতে পারবেন। এখন আমি যদি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, এটার যদি ডানে বামে কিভাবে যায়, তাহলে আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ঘোরানো যায়। এখানে কিন্তু কিছু প্রিসেটও রাখতে পারবেন, 6টার মতো প্রিসেট রাখতে পারবেন। প্রিসেট বিষয়টা হচ্ছে এরকমের, ধরেন ক্যামেরাটা এখানে লাগালেন, এখন আপনি পিছনের এই সাইডে একটা জায়গা সিলেক্ট করে রাখলেন, আবার এই সাইডে একটা ইম্পর্টেন্ট জায়গা সিলেক্ট করে রাখলেন, এই সাইডে একটা ইম্পর্টেন্ট জায়গা সিলেক্ট করে রাখলেন, এই সাইডে একটা ইম্পর্টেন্ট জায়গা সিলেক্ট করে, এরকম করে আপনি 6টা জায়গা সিলেক্ট করে রাখলেন, একটা ক্লিক করবেন, ওই জায়গাতে ক্যামেরাটা সরাসরি ঘুরে আপনাকে নিয়ে যাবে। তো এটা হচ্ছে এই ফিচার। আর এখন আসা যাক এটা আপনারা কিভাবে ব্যবহার করতে পারবেন। এটা আপনারা মূলত দুইভাবে ব্যবহার করতে পারবেন। এটার নিজস্ব বিল্ট ইন একটা হটস্পট আছে, এই হটস্পটের মাধ্যমে আপনার বাসায় যদি ইন্টারনেট না থাকে তাহলে আপনি সেট আপ করে চালাতে পারবেন। এটার ফুটেজ টুটেজ যা কিছু দেখতে চান তা হচ্ছে এইটার আশেপাশে থেকে দেখতে হবে। আরেকটা হচ্ছে অনলাইন সিস্টেম, যদি আপনার বাসায় ইন্টারনেট থাকে তাহলে আপনারা সেই সেট আপটা ইউজ করলে আপনার পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। আর যারা হচ্ছে এটার কিন্তু দুই ধরনের সেট আপ, দুই ধরনের সেট আপে আমি এই ভিডিওতে দেখালাম না, আপনারা হচ্ছে আমার আর একটা ভিডিও আছে সেই ভিডিওটা দেখে নেবেন সেট আপের জন্য। কারণ এই ভিডিও দেখাতে গেলে দুইটা সেট আপ, একটা হচ্ছে ওয়াইফাই সহ আর একটা হচ্ছে ওয়াইফাই ছাড়া, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা ইন্টারেস্ট হারিয়ে ফেলবেন আর কি।
ও আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এইটা লাগানোর জন্য কিন্তু আপনার আলাদা কোনো ধরনের লোকের দরকার হবে না যে আমি একজনকে নিয়ে আসলাম সে লাগিয়ে দেবে। এটা জাস্ট আপনাদের বাসায় যে হোল্ডারগুলো আছে সেই হোল্ডারে লাগাবেন, কাজ কমপ্লিট। তো এই ক্যামেরাগুলোর মধ্যে কিন্তু চমৎকার চমৎকার ফিচার আছে, যেমন হচ্ছে এই ক্যামেরাটা আপনি যদি অ্যালার্মটা সেট করে রাখেন, এই ক্যামেরার পাশে যদি কেউ আসে অটোমেটিকলি কিন্তু অ্যালার্ম দিবে। আবার এই ক্যামেরার কিন্তু মোশন সেন্সর আছে, যদি কেউ এই ক্যামেরার আশপাশ দিয়ে হেঁটে চলে যায় তাহলে কিন্তু ক্যামেরা নিজে নিজে ঘুরে ঘুরে তাকে রেকর্ড করবে। এবং আপনারা যদি চান যে না আমি এই ক্যামেরা দিয়ে কথা বলবেন আর কি, সেটাও আপনারা এই ক্যামেরা দিয়ে বলতে পারবেন। তো যাদের হচ্ছে এই ধরনের ক্যামেরা দরকার এবং হচ্ছে বাসার সিকিউরিটি এনহ্যান্স করা দরকার, তারা অবশ্যই এই ক্যামেরাটা কিনতে পারেন। আর এটা হচ্ছে অন্য কোনো জায়গায় কিভাবে বিক্রি করে জানি না, কিন্তু alokmart.com থেকে যদি আপনারা কেনেন তাহলে আপনারা এটার একটা বিক্রয়োত্তর সেবা পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।